আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক, সোহাগ বলছিলাম ইটালি থেকে। আজকে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করব এবং ফ্লুসি দুই হাজার পঁচিশে যে ফেব্রুয়ারি মাসে যে click day হবে, সেই click day বেস করে হচ্ছে কিন্তু কোনো একটা নতুন একটা আপডেট আসছে, সেই আপডেটটা শেয়ার করছি আপনার সাথে। দর্শক, আশা করি ভিডিও শেষ পর্যন্ত থাকবেন এবং অনেকে উপকৃত হবেন ইনশাআল্লাহ। দর্শক, যে যারা দুই হাজার চব্বিশ সালে যারা হচ্ছে নভেম্বর মাসে ফাইল যারা ফিল আপ করেছে, মানে প্রি কমপ্লিট যারা করেছে, এই মাঝখান থেকে কিন্তু হচ্ছে গত জানুয়ারি মাসের হচ্ছে আপনার বারো তারিখ পর্যন্ত হচ্ছে আপনার ওয়ান স্টপ যে মাইগ্রেশন ডেস্ক যেটা ছিল ওইটা কিন্তু আপনার বন্ধ ছিল, অর্থাৎ অনেকে কিন্তু অ্যাক্সেস পায় নাই। তো এখন তারা হচ্ছে সেই তারা ওই ওইটাকে এখনও তারা ওপেন করে দিয়েছে। এই ওপেন করে দেওয়ার কারণটা হচ্ছে কি দর্শক, যে এই নোটিশে বলা আছে যে pre completing pre completing application flow decree decreto দুই হাজার পঁচিশ, যেটা ওরা বলছে এখানে যে জানুয়ারি মাসের তেরো তারিখ থেকে শুরু করে জানুয়ারি মাসের উনিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ আগে যে ফাইলগুলো কমপ্লিট করা হয়েছিল এটা হচ্ছে সকাল আটটা থেকে রাত্রে আটটা পর্যন্ত এবং হলিডে সহ অর্থাৎ বন্ধ দিন সহ, যে এই সময়ের ভিতরে আপনারা যারা প্রি কমপ্লিট করেছিলেন ওই ফাইলগুলোকে আপনারা মডিফাই করতে পারবেন, অর্থাৎ চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ আপডেট করতে পারবেন। তো যেগুলো হচ্ছে আপনার অলরেডি প্রি কমপ্লিট হয়ে গেছিলো ওগুলি আপনি আপডেট করতে পারবেন, নতুন করে কোনো আবেদন করার সুযোগ নাই। অতএব ওরা এই জন্য বলছে যে আগে যে ফাইলগুলোকে কমপ্লিট করা হয়েছিল ওইখানে কোনো সমস্যা আছে কিনা, কোনো ডকুমেন্টসের গ্যাপ আছে কিনা, বা কোনো তথ্যের কোনো ভুল আছে কিনা, বা তথ্যের কোনো গ্যাপ আছে কিনা, আপনি ওই বিষয়গুলোকে আপনাকে মডিফাই করার তারা একটা সুযোগ দিয়েছে। আর এই সুযোগটা হচ্ছে আপনার উনিশে জানুয়ারি পর্যন্ত হচ্ছে এই সুযোগটা এখানে আছে আর কি। তো দর্শক, যারা প্রি কমপ্লিট করেছেন এটা কিন্তু তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য। কারণ হচ্ছে কি, যদি কোনো একটা ফাইল যদি আপনার পুরোপুরি কমপ্লিট না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবে কিন্তু আপনি ক্লিক করতে পারবেন না। অতএব দর্শক, যারা আপনারা যার মাধ্যমে আবেদন করেছেন তাদেরকে এই বিষয়ে তারাও সবাই অবগত আছে আশা করি, এবং আপনারা চেষ্টা করবেন তাদেরকে অবগত করার জন্য যে একটা আপডেট আসছে, এই আপডেটটার ব্যাপারে যেন তারা যেন একটু অ্যালার্ট থাকে। কারণ হচ্ছে কি, টু বি কমপ্লিট যদি এটা যদি করার না থাকে তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবে কিন্তু আপনি ক্লিক করতে পারবেন না। তো দর্শক, আজকে নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।